রাখো, কল করছি, রাখো।
ফরাক্কা ব্যারেজের ওপর দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ। ডাম্পারের মধ্যে আটকে চালক। ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছে, যার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় মালদা ও মুর্শিদাবাদের দুটি জেলার। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর তীব্র যানজট তৈরি হয়। মালদা দক্ষিণ ও উত্তর মালদা সহ মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন রাত পোহালে। আর তার আগে ফারাক্কাতে দুর্ঘটনার জেরে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। তীব্র যানজট তৈরি হয় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। একটা ট্রেলার একটা ডাম্পার, মানে দুটো ডাম্পার।
ব্রিজে কত নম্বর গেটে?
একশো এক।
ও, আহ, কেউ আহত হয়েছে?
আহত ওই ট্রেলারের ড্রাইভার আহত হয়েছে।
উ- উনি কি ভিতরে আটকে আছে নাকি?
হ্যাঁ জি, আটকে আছে।
আচ্ছা, আহ, পুলিশ টুলিশ এসছে নাকি?
হ্যাঁ, এসেছে পুলিশ, এসে সব রকম পর্যন্ত নিন্দে হয়েছে।
আহ, কি? হ্যাঁ,
অ্যাকচুয়ালি নিন্দ লেগেছে, হয়তো নিন্দি হয়েছে।
মানে নিয়ন্ত্রণ হারিয়ে নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আসকান শেখ।